কেমন হতো যদি দেখতে পান শিম্পাঞ্জিরা আপনার মতো করে সাজসজ্জা করে? আর কেমনই বা হতো যদি দেখেন আপনাকে নকল করে? হ্যাঁ, ঠিক ধরেছেন। আফ্রিকার অভয়ারণ্যে সম্প্রতি দেখা গেছে এক চমকপ্রদ দৃশ্য। শিম্পাঞ্জিরা কানের ভেতরে বা পেছনে ঘাস কিংবা কাঠি ঝুলিয়ে হাঁটছে। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো বন্যপ্রাণীর ফ্যাশন শো চলছে। তাহলে কি এমন কারণ, কেন এমন করছে শিম্পাঞ্জিরা? গল্পের শুরু 2010 সালে জাম্বিয়ার চিম্ফুনসি ওয়াইল্ড লাইফ অরফানেজে, যেখানে এক স্ত্রী শিম্পাঞ্জিকে প্রথমবার দেখা যায় কানে ঘাস লাগিয়ে নিশ্চিন্তে ঘুরে বেড়াতে। অদ্ভুত হলেও কিছুদিনের মধ্যেই তার দলের অন্যান্য সদস্য একই ভঙ্গিতে ঘাস ঝোলাতে শুরু করে। শান্ত, আনন্দময়, যেন কেবল খেলার ছলেই। তারপর আশ্চর্যজনকভাবে 10 বছর পর দূরের আরেক দলের শিম্পাঞ্জিদের মধ্যেও দেখা যায় একই আচরণ। এবার তারা শুধু কানে নয়, শরীরের নানা অংশেও ঘাস বা কাঠি গুঁজে দিতে শুরু করে। গবেষকরা খুঁজে পান এই অভ্যাস এসেছে তাদের মানব পরিচর্যাকারীদের কাছ থেকে, যারা কাঠি দিয়ে কান পরিষ্কার করতেন। ধীরে ধীরে এটি ভাইরাল ট্রেন্ডের মতো ছড়িয়ে পড়ে অন্যান্য শিম্পাঞ্জিদের দলেও। গবেষকদের মতে শিম্পাঞ্জি ও মানুষের মধ্যে এ ধরনের আত্মপ্রজাতি অনুকরণ সত্যিই বিস্ময়কর। প্রশ্ন উঠছে, যদি তারা মানুষকে নকল করতে পারে তবে কি অন্য প্রাণীকেও নকল করতে পারবে, নাকি এ কেবল তাদের নিজস্ব রুচির পরিবর্তন? রহস্যের জাল এখনও উন্মোচিত হয়নি, প্রশ্ন তো কেবল থেকেই যায়। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।